প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিজ্ঞপ্তির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। প্রথমে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19/8/2024 খ্রিস্টাব্দে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি এর কর্তৃক বাস্তবায়নাধীন উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ শীর্ষ প্রকল্পে নিম্নবর্ণিত শূন্য পদে শুধুমাত্র প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি বিধি মোতাবেক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ 30 বছর, বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 14তম, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অনার্স অথবা মাস্টার্স বিজনেস স্টাডিতে। প্রার্থীদেরকে অনলাইনে e-recruitment.bcc.gov.bd ওয়েবসাইটে গিয়ে আগামী 3/9/2024 খ্রিস্টাব্দে তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে হবে। চাহিত সকল প্রমাণাদি দলিলাদি অনলাইনে দাখিল করতে হবে। প্রার্থীর বয়সসীমা 3/9/2024 তারিখ প্রার্থীর বয়স সর্বোচ্চ 30 বছর মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। প্রার্থীদেরকে বিকাশ, ডিপিপিএল, মোবাইল ব্যাংকিং, নগদের মাধ্যমে 212 টাকা পরীক্ষা ফি বাবদ অনলাইনে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুততর সময়ে 3/9/2024 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে আবেদন সাবমিট করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও এবং সকল বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।